দেন আপনি সার্চ হিস্টোরি অপশনের উপর ক্লিক করে দিবেন। সার্চ হিস্টোরি অপশনের উপর ক্লিক করে দিলে আপনি টিকটক চলাকালীন সময়ে যতগুলো আপনি সার্চ করেছেন, যতগুলো আইডি বা যতগুলো পার্সনকে আপনি সার্চ করেছেন সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। আপনি যদি এগুলো সবগুলো এক ক্লিকে আপনি ডিলিট করে দিতে চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে সিলেক্ট অপশন রয়েছে, দেন আপনি সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিলে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল সার্চ হিস্টোরি নামে একটা অপশন শো হচ্ছে, দেন আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে ডিলেট অল নামে অপশন শো হবে, দেন আপনি ডিলেট অলের উপর যদি ক্লিক করে দেন আপনার সমস্ত সার্চ হিস্টোরি এক ক্লিকে ডিলিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম। টিকটকে সার্চ হিস্টোরি আপনি কিভাবে ডিলিট করবেন, সবগুলো সার্চ হিস্টোরি আপনি এক ক্লিকে কীভাবে ডিলিট করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। টিকটকে সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, টিকটক প্রোফাইলে চলে যাবেন। দেন টিকটক প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে লাইন রয়েছে একদম উপরে ডান পাশে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে আপনাকে যে অপশনটার উপর ক্লিক করবে সেটা হচ্ছে অ্যাক্টিভিটি সেন্টার নামে, অ্যাক্টিভিটি সেন্টার নামে যে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি একটু পেজটা লোড হবে। এরপর আপনি এখানে দেখতে পারবেন এখানে অসংখ্য অপশন শো হচ্ছে। তারপর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে সার্চ হিস্টোরি নামে একটা অপশন আছে, দেন আপনি সার্চ হিস্টোরি অপশনের উপর ক্লিক করে দিবেন। সার্চ হিস্টোরি অপশনের উপর ক্লিক করে দিলে আপনি টিকটক চলাকালীন সময়ে যতগুলো আপনি সার্চ করেছেন, যতগুলো আইডি বা যতগুলো পার্সনকে আপনি সার্চ করেছেন সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। আপনি যদি এগুলো সবগুলো এক ক্লিকে আপনি ডিলিট করে দিতে চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে সিলেক্ট অপশন রয়েছে, দেন আপনি সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দেবেন। সিলেক্ট অপশনের উপর ক্লিক করে দিলে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল সার্চ হিস্টোরি নামে একটা অপশন শো হচ্ছে, দেন আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে ডিলেট অল নামে অপশন শো হবে, দেন আপনি ডিলেট অলের উপর যদি ক্লিক করে দেন আপনার সমস্ত সার্চ হিস্টোরি এক ক্লিকে ডিলিট হয়ে যাবে। সো আমি ডিলেট অপশন অলের উপর ক্লিক করে দিচ্ছি, ডিলেট অলের উপর ক্লিক করে দিলাম। এরপর আবার পুনরায় ডিলেট অপশন শো হচ্ছে, দেন আপনি ডিলেট অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর দেখতে পারবেন আপনার সম্পূর্ণ সার্চ হিস্টোরি এক ক্লিকে ডিলিট হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে টিকটকের সার্চ হিস্টোরি রয়েছে সার্চ হিস্টোরি আপনি এক ক্লিকে ডিলিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।